আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আমি আজকে দেখেন আবারও চলে আসলাম ছাদের উপরে। আর গতকালকে আমি অনেক কাজ করেছি, আপনারা জানেন, আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি অনেক কাজ ছিল। তো যাই হোক, আজকে শুরুতে দরজা খুলে চলে আসলাম মাছের এখানে, কারণ মাছের হাউজে আমি আরও পাঁচটি হচ্ছে মাগুর মাছ রেখেছি, আর হচ্ছে দুই দুইটি যে তেলাপিয়া ছিল, এই যে হাঁটতেছে দেখতে পাচ্ছেন, এই দুই পিস আমি এখানে ছেড়ে দিয়েছি। আর যে ফেনাগুলি ছিল ওগুলি আমি সব উঠিয়ে ফেলেছি, আর দুই একটা রেখেছি, তো এগুলি হয়তো আরও বেশি হয়ে যাবে। তো পানি অত বেশি দেই নাই, একটু কম করে পানি দিয়েছি, যেহেতু মাছ অনেকটা কম আছে এজন্য আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে আমি মাছগুলি রেখেছি, পানি যথাযথভাবে ওরা পাচ্ছে। তো যাই হোক, অনেক সুন্দর লাগতেছে। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন। হাউসটা পরিষ্কার করার পর মাছগুলি দেখতে আপনাদের কেমন লাগতেছে তা বলবেন। আর এদিকে হচ্ছে দেখেন আমি যে আমার মুরগিগুলি ছিল, বা আমি তো এভাবে রাতের বেলা এভাবে ওদেরকে ঢেকে চলে যাই, তো তিনি আবার এসে এটা পর্দাটা সরিয়ে দেই। তো আজকেও সরিয়ে দিচ্ছি। দেখেন আমার ব্রাহ্মাগুলি, মানে গতকালকে হচ্ছে আমি দুইটা মুরগি জবাই দিয়েছি, একটা ব্রাহ্মা আর হচ্ছে একটা দেশি মোরগ। তো ব্রাহ্মা এটা মুরগি ছিল না মোরগ ছিল সেটা আমি বলতে পারি না। যাই হোক, তাও একটু ইয়ে হয়ে গিয়েছিল যে ব্রাহ্মাটা বুকটা অনেকখানি শুকিয়ে গিয়েছিল, হয়তো বা সে বাস্তু কিনা আমি তা জানি না। তো আমি আর হচ্ছে অত ই করি নাই যে আমি জবাই দিয়ে দিয়েছি আর কি। আর হচ্ছে এখন মুরগির ঘরে প্রবেশ করলাম, দেখুন ওরা কি করতেছে। তো ওরা তো আলহামদুলিল্লাহ যা ডিম দেওয়ার দিয়েছে, কয়েকদিন ধরে ওরা একটু দুষ্ট হয়ে গিয়েছে, কারণ ওরা প্রতিনিয়ত দু ডিম ডিম খেয়ে ফেলে আর কি। তো আমি হাত দিয়ে ধরে এই ডিমটা যখন এসে দেখেছি এখানে ভিতরে আটকে আছে, তো আমি এটাকে ইয়ে করে দিয়েছি। ভিতরে যেই নেটগুলি দিয়েছি, আমার যে লাল কালার নেটগুলি প্লাস্টিকের, এইগুলো দেওয়াতে ডিমটা সুন্দরভাবে গড়াগড়ি করে আসতে পারে না। এই যে দেখেন ডিম খেয়ে কী করেছে, ভিতরে দেখা যাচ্ছে ট্রের মধ্যে দুইটা ডিম খেয়ে ফেলেছে ওরা। তো আমার আর কি বলবো, এই জন্য আমি এখন আগের তুলনায় ডিম কম পাচ্ছি, তো তাই তো এই ডিমগুলো খেয়ে এই অবস্থা করে রাখে আর কি। তো আর কি করার, তো আজকে আসে যেটা আমি হাত দিয়ে বের করলাম, এটা আমি আইসা না দেখলে হয়তো বা এটাও খেয়ে ফেলতো। আর এদিকে দেখেন কবুতর ঘরের ভিতরে ঢুকে ইচ্ছা মতো ওরা খায়। তারপর হচ্ছে আর খাঁচাতে যেহেতু মুরগি বন্দি অবস্থা, ওদেরকে তো আর কিছু করতে পারে না, ওরা উড়ে ঝুড়ে তারপর এভাবে খায়। তো আমি একটা ব্যবস্থা নেব, আমি কাজকর্মের জন্য আমি মানে সুন্দরভাবে নেট দিয়ে ঢেকে দিতে পারতেছি না যেন কবুতর না ঢুকতে পারে, তো এটা আমার করতে হবে। আর এদিকে মুরগিগুলা খুব পিপাসায় চিল্লাইতেছে, আর এদিকে ওরা পাহাড়ি যে দেশি মুরগি আছে, মোরগ মুরগি, ওরা হচ্ছে এখন সম্ভবত ডিম দিবে, চিল্লায় সারাদিন। আর আমি হচ্ছে ওইদিকে আমার গুলটুসি ছিল, সিল্কি ছিল, ওদেরকে আমি উপরে উঠাই ফেলছি। ওদের সাথে অবশ্য আমি যে ব্রাহ্মা এক পিস ছিল ওইটা এনে দিয়েছিলাম, তো ওই ব্রাহ্মাটা এদের এদেরকে এখন আর সহ্য করতে পারে না, মানে ওদেরকে কামড়ায়, তো এই জন্য আমি ওকে আবারও আলাদা করে দিয়েছি। আর এদিকে তিথি মুরগি দেখেন এমন চিল্লানো চিল্লায়, মানে পুরা মনে হচ্ছে যে এলাকা একদম মাথায় উঠাবে। ওদের প্রচুর কণ্ঠ, মানে অনেক বড়। তো তার নিচে হচ্ছে আমার যেই দুইটা দেশি মুরগি আর একটা মোরগ ছিল, মোরগটাকে গতকালকে জবাই দিয়ে ফেলেছি। তো দেশি মুরগি একটা ডিম পারতেছে, আবার অনেক সময় দুইটাই পারে। তো হচ্ছে দেখেন আজকে একটি ডিম দিয়েছে। তো ও ওদের জন্য আমি হচ্ছে ইয়ে করব, ব্যবস্থা করব, মোরগ নিয়ে আসতে হবে। তো দেখি মোরগ দুই দুই পাশে দুইটা মোরগ দিতে হবে, দেশি মোরগ। এদিকে হচ্ছে গলা শিলা যে মুরগিটা আছে ওইটা ডিমটা পেরেছে। তো এগুলি হচ্ছে দেশি ডিম আর কি। আর যাই হোক, তো পরে হচ্ছে আমি এখন ডিমগুলি সব উঠিয়ে আমার এই ইয়েতে রাখতেছি, ট্রের মধ্যে রাখতেছি। তো ডিম রাখা উঠানো মানে শেষ করার পরে হচ্ছে ওদেরকে আমি পানি দেব, খাবার দেব, কারণ ওরা অনেক বেশি ক্ষুধার্ত, চিল্লা চিল্লি মানে আমাকে দেখে ওদের মনে হয় যে ক্ষুধা বেড়ে গিয়েছে। তো যাই হোক, আমি এখন কোয়েল পাখির যে ডিমগুলি আছে এগুলিও উঠিয়ে নিব। তো ওঠানোর পরে হচ্ছে ওদেরকে খাবার দিতে হবে। ওরা আমার কণ্ঠ, আমি অত বেশি আসলে এখানে অত শব্দ করি না, আমাকে চুপি চাপি যতটুকু দেখে বুঝে ফেলে যে আমি আসছি। আর আমার মেয়েরা আসলেও ওদের সাথে খুব চিল্লাচিল্লি করে, এটা করতেছো কেন, এই তুমি এরকম করতেছো কেন, এরকম বলা বলি থাকে আমার মেয়েরা। তা আমি চুপচাপ থাকি। আর এই যে দেখতেছেন ডিমটা ফেটে গেছে, এরকম ছোট ছোট দুইটা ডিম আমি গতকালকে ঘর পরিষ্কার করতে এসে পানির মধ্যে দুইটা ডিম দেখি পড়ে আছে। অর্থাৎ এগুলো এতই ছোট, খাঁচার ফাঁকে মানে ফাঁক দিয়ে বের হয়ে পড়ে গিয়েছে মাটিতে আর কি। তো যাই হোক, এগুলো ফেটে গিয়েছে, আমি হচ্ছে উঠিয়ে নিয়েছি। আর এদিকে ওরা খুবই চিল্লাচিল্লির মধ্যে আছে, মানে খাবারের জন্য ওরা পাগল হয়ে গিয়েছে আমাকে দেখে, মানে কখন খাবার দেব। তো ওদের যেহেতু পানি শেষ হয়ে গিয়েছে, তো আমি হচ্ছে এখন পানি নিয়ে আসতেছি আর কি ওদেরকে পানি দেওয়ার জন্য। তো পানিটা ওদেরকে আগে দিব, কারণ এই বাচ্চাগুলি খুবই মানে পানির পিপাসা চিল্লাচিল্লি বেশি করতেছিল। তো দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ উপরে ওদেরকে পানি দিয়ে দিয়েছি, এদিকে ওদেরকে খাবার দিতেছি। তো খাবার দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি সবাইকে মিলে। তো এই মুরগির বাচ্চাটা এরকম দুইটা বাচ্চা, তো এই বাচ্চাটা বেশি আমার খুব ভালো লাগে, জানেন আল্লাহ ওকে কতদিন বাঁচিয়ে রাখে। তো খুবই মায়া লাগে সমস্ত বাচ্চাগুলোর থেকে, মানে ওকে আলাদা। আর ওদেরকেও আমি খাবার দিয়ে দিয়েছি। আর এখানে প্রথম যে তিন পিস আমি মেশিন থেকে বের করছিলাম বাচ্চাগুলা, তো সবাইকে মোটামুটি দেখেন খাবার দিয়েছি, সবাই খাচ্ছে।
তো দুঃখের বিষয় একটি, ওরা ডিমগুলি খেয়ে ফেলে। আর ডিমটা আসলে আমি যে প্লাস্টিকের নেটটা দিয়েছি এটার কারণে ডিমগুলি সুন্দরভাবে গড়াইতে পারে না। আর এই যে অসুস্থ মোরগটা ছিল দেখেছিলেন গলা শিলা, মাশাআল্লাহ দেখেন এটা সুস্থ হয়ে গিয়েছে এখন। তো গলা শিলাটাকে আমি আবার ওরা দুইজনকে আমি একত্রে করে দিয়েছি, যেহেতু ওরা গলা শিলা গলা শিলা একসাথে ম্যাচিং হয়ে গিয়েছে, তো যার কারণে আমি মিলিয়ে ওদেরকে এক খাঁচার মধ্যে বন্দি করেছি, কারণ ওদের বেবিগুলি আসলে ওদের মতোই আসবে। তো মাশাআল্লাহ মোরগটা আর মুরগিটা ভালো ওয়েট আছে। মুরগিটা আমি মাপি নাই, মোরগটা প্রায় চার কেজির কাছাকাছি চলে গিয়েছে, অনেক ওয়েট। তো হয়তো বা আল্লাহ এর জন্য ওকে বাঁচিয়ে রাখছে আর কি, ওর থেকে যেন বীজ পাই এই জাতের। এটা হচ্ছে পাহাড়ি গলাশিলা মোরগ মুরগি আর কি। যেই ভাই থেকে ইনকিউবেটর মেশিনটা কিনেছিলাম ওই ভাইটা হচ্ছে আমাকে দিয়েছিল যে আপা এগুলি নেন, এগুলি অনেক ভালো হবে, অনেক বড় জাতের মোরগ মুরগি। তো যাই হোক, এদিকে হচ্ছে এগুলো টাইগার, এই দুইটাই আছে, সমস্ত টাইগার মারা গেছে আর এই দুইটা আছে, জানি না এটার মধ্যে ফিমেল মেল কোনটা, তো না দোনোটাই ফিমেল না দোনোটাই মেল তাও আমি জানি না। তো যাই হোক দেখা যাক, আমি ওদেরকে লালন পালন করতেছি, সময় হলে বোঝা যাবে। তো আর এই দেশি মুরগি দুইটা তো একা হয়ে গেল, মোরগ নাই, তো ওদের জন্য দেশি একটা মোরগ নিয়ে আসবো আমি বাজার থেকে। আর হচ্ছে ওদের জন্য মোরগ লাগবে, না হয় আমি বীজ ডিম দেশি বীজ ডিম করতে পারবো না, যদিও অনেকগুলো হয়েছে দেশি মুরগির বাচ্চা আরও লাগবে। তো এখানে পাহাড়ি মুরগি, এগুলা দোনোটাই মুরগি, এখানে মোরগ নাই, তো আর একটা মোরগ নিয়ে আসতে হবে ওদের ডিম থেকে বাচ্চা উৎপাদন করার জন্য। তো বাসায় এসে দেখি এখানে সাত পিস কোয়েল পাখির বাচ্চা ফুটেছে। তো দেখেন মাশাআল্লাহ সবগুলোই খুব সুন্দর লাগতেছে। তো এক লক্ষ্য করে দেখলাম একটা বাচ্চা পাটা একদম মানে মিশিয়ে দিচ্ছি, এটা ছড়িয়ে মানে ইয়ে হয়ে যাচ্ছে, পাটা ছড়ায় যাচ্ছে। তো যাই হোক ওদেরকে আমি মেশিন থেকে এনে হচ্ছে এখানে তো এ ব্রুডিংয়ে নিয়ে আসতেছি আর কি। তো দেখতেছেন, তো ওদেরকে এনে দিচ্ছি। আর একটা বাচ্চা এভাবে পাটা ছড়িয়ে ছিটিয়ে রাখে, আমি জানি না এটা ঠিক হয় কি না, তো দেখা যাক কখন কি হয়, আপনাদেরকে জানাবো। আর এদিকে সবাইকে এনে রাখতেছি। তো আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।